চলো চলে আসলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো, আমরা কিছুদিন আগে <clears throat> আমাকে নদিয়া থেকে মেসেজ করেছিল, আমরা খুব সম্ভবত তিন থেকে চার মাস আগে আমরা অ্যাপ্লাই করেছিলাম কৃষি যন্ত্রপাতির জন্য। কীভাবে অ্যাপ্লিকেশান করতে হয় সেটাও আমরা দেখিয়েছিলাম। আর সেই যে যন্ত্রপাতি বেরোবে তাদের নামের লিস্ট বেরিয়ে গেছে নদিয়া ডিস্ট্রিক্টের। যেহেতু নদিয়া ডিস্ট্রিক্ট থেকে আমাকে মেসেজ করে জানিয়েছিল দাদা সেটার কি আপডেট হয়েছে, তো আমি নদিয়া ডিস্ট্রিক্টটাই সেই জন্য দেখাচ্ছি। তোমরা গুগল ক্রোমে বা যে কোনো জায়গাতে সার্চ করবে নদিয়া ডিস্ট্রিক্ট, তো নদিয়া ডিস্ট্রিক্টের ডেটা চলে আসবে। মেন পেজ আমরা ওপেন করে নেবো। তো মেন পেজ ওপেন করে নোটিশে যাব, নোটিশে গিয়ে নোটিশ বোর্ডে যাব। নোটিশ বোর্ডেতে গেলে আমরা যে কৃষিকাজের জন্য যেসব যন্ত্রপাতি বা মেশিনের জন্য অ্যাপ্লিকেশান দিয়েছিলাম তাই সেটা অ্যাপ্রুভ হয়ে গেছে এবং তারই লিস্ট বার করেছে কার কার অ্যাপ্রুভ হয়েছে। তো আমি নদিয়া ডিস্ট্রিক্টের দেখাচ্ছি, তোমরা তোমাদের ডিস্ট্রিক্টের দেখতে পারো। দেখতে পাচ্ছ priority list of farming machinery bank or farming machinery hub of Nadia district during পঁচিশ ছাব্বিশ দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশের, ঠিক আছে। এখানে আমরা ভিউ করব, তোমরা এটাকে ডাউনলোডও করে নিতে পারো লিস্টটাকে। যে অ্যাপ্রুভ হয়ে গেছে সেই অ্যাপ্রুভের লিস্টটা আপলোড করে দিয়েছে, কার কার নাম অ্যাপ্রুভ হয়েছে এবং সেগুলো তোমরা দেখতে পাবে, ঠিক আছে। যেগুলো আমরা খুব সম্ভবত তিন থেকে চার মাস আগে আমরা অ্যাপ্লিকেশান বা অ্যাপ্লাই করেছিলাম। নদিয়া থেকেও আমার একটা ছেলে অ্যাপ্লি অ্যাপ্লাই করেছিল এবং তার সেই আমাকে আপডেটটা চেয়েছিল, তো তার জন্যই ভিডিওটা বানানো। তোমরা সবাই দেখে নাও। দেখো এখানে দিয়ে দিয়ে দিয়েছে প্রায়োরিটি লিস্ট অফ এফ এম বির পুরো নাম হলো farming machinery bank or F M H এর পুরো নাম হলো farming machinery হাব। তো যেটা নদিয়া ডিস্ট্রিক্টের ডিউরিং দু হাজার পঁচিশ ছাব্বিশের লিস্ট বেরিয়ে গেছে। Serial number, priority list, application number, lottery number, application name, এখানে নাম দেওয়া আছে দেখতে পাচ্ছ সুদীপ পেন, ঠিক আছে। স্ট্যাটাস দেওয়া আছে ইন্ডিভিজুয়াল, মানে একাই চাষ করে, এটা নয় যে ভাগিদারের চাষ, ঠিক আছে। টাইপ অফ আদার্স এগুলো ছেড়ে দিয়েছে, অর্গানাইজেশন ছেড়ে দিয়েছে, ঠিক আছে। অ্যাপ্লিকেশান কন্ট্যাক্ট নাম্বার, মানে যার নাম আছে তার কন্ট্যাক্ট নাম্বার এখানে আছে, তার বাবার নাম দেওয়া আছে, সাবডিভিশন ব্লক মানে এসডিও ব্লক আর গ্রাম পঞ্চায়েত এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে তোমরা তোমাদের নদিয়া ডিস্ট্রিক্ট থেকে যারা দেখছো তারা এইভাবে লিস্টটা কিন্তু ডাউনলোড করে নিও। এখানে দেখতে পাচ্ছ সব অথরিটির কিন্তু স্ট্যাম্প পড়ে গেছে অ্যাপ্রুভের, ঠিক আছে। তো এটা প্রথম লিস্ট, এটা সেকেন্ড লিস্ট, ঠিক আছে, আর নিচে থার্ড লিস্ট আছে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা তোমাদের দেখতে পাবে কত পার্সেন্ট কত পার্সেন্ট তোমরা পাচ্ছ, ঠিক আছে। তো আবারও বলে দিই, কৃষিকাজের জন্য যেসব মেশিনারির দরকার ছিল যারা অ্যাপ্লিকেশান করেছিলে তাদের কিন্তু অ্যাপ্রুভ এসে গেছে, অ্যাপ্রুভাল এসে গেছে, সরকার থেকে টাকা পেয়ে যাবে মেশিন কেনার জন্য, ঠিক আছে। তো আমাকে যেহেতু তোমরা প্রতিটা ডিস্ট্রিক্টেরই এইভাবে ডাউনলোড করতে পারো, ঠিক আছে।
যেহেতু নদিয়া ডিস্ট্রিক্ট থেকে বলেছিল, সেই জন্য নদিয়া ডিস্ট্রিক্ট থেকে আমি দেখিয়ে দিলাম। আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যাদের দরকার তাদেরকে শেয়ার করো। ফেসবুক থেকে দেখলে পেজটাকে প্লিজ ফলো করো। চলো বাই।